Welcome friends, অবশেষে ফিরল পাস ফেল প্রথা। সবটা না হলেও কিছুটা বটে। কেন্দ্র সরকার এমনই বিজ্ঞপ্তি জারি করেছে। শিক্ষার অধিকার আইনকে কিছুটা সংশোধন করা হয়েছে। জাতীয় শিক্ষানীতি এই দুটোর মেলবন্ধন ঘটিয়ে যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে, যেটা অষ্টম শ্রেণী পর্যন্ত পাস ফেল ছিল না, দুটি ক্লাসে পাস ফেল ফিরিয়ে আনা হচ্ছে আপাতত। একটা হচ্ছে প্রাথমিকের যেটা শেষ ক্লাস অর্থাৎ পঞ্চম শ্রেণী, আর একটা আপার প্রাইমারির যেটা শেষ ক্লাস অর্থাৎ অষ্টম শ্রেণী। পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে পাস ফেল ফিরিয়ে আনা হচ্ছে। যদি কোনো শিক্ষার্থী ফেল করে পঞ্চমে অথবা অষ্টমে, সেক্ষেত্রে দু মাসের মধ্যে তাকে আরেকটা রেমিডিয়াল দেওয়ার ব্যবস্থা বিদ্যালয় থেকে করা হবে। তাতে যদি সে পাশ করে যায় সে উঁচু ক্লাসে উঠে যাবে। তাতেও যদি সে পাশ করতে না পারে সে আগের ক্লাসেই থাকবে, তাকে স্কুল থেকে বিতাড়িত করা চলবে না। এইটুকু আপাতত খবর। এবার আপনারা জানেন শিক্ষাটা সংবিধানের যুগ্ম তালিকায় আছে, অর্থাৎ সমস্ত কিছু কেন্দ্র সরকার রাজ্যের ওপর চাপিয়ে দিতে পারে না। রাজ্যেরও একটা সিদ্ধান্ত বা তাদের একটা মতামতের বিষয় থেকেই যায়। এবার রাজ্যগুলি কি করবে এই বিষয়ে সেটা প্রত্যেকটি রাজ্যের স্বতন্ত্র সিদ্ধান্ত নেবার ক্ষমতা রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তর যারা রয়েছে কর্তা ব্যক্তিত্ব, তারা এবার এই সিদ্ধান্তটাকে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে ইমপ্লিমেন্ট করবে কিনা। এর আগেও আপনারা বছর খানেক আগে আমি একবার দেখেছিলাম এই পাস ফেল নিয়ে একটা কমিটি গঠন করা হয়েছিল, ঠিক এই রকমই নিয়মকানুন কিছু আসতে চলেছিল, তারপর সেটা পুরোটাই ধামাচাপা পড়ে গেছে। তো আবার সেটা নতুন করে জেগে উঠবে কিনা বা এই পাস ফেল যেটা আপাতত যেটুকু সামনে আসছে কেন্দ্র সরকারের অধীনস্থ বিদ্যালয়গুলি তে এখন এটা ইমপ্লিমেন্ট হবে, রাজ্যগুলি চাইলে তারা করতে পারেন। এবার পশ্চিমবঙ্গ চাইবে কিনা সেটা দেখা যাক। যদি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে চালু করতে হয় তাহলে খুব শীঘ্রই সেটা সিদ্ধান্ত নিতে হবে। আপনারাও অবশ্যই এই বিষয়ে আপনাদের মত প্রদান করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।